কনসার্টে গিয়ে মোটামুটি ভালোই একটা সমস্যার মুখে পড়ছি। আসসালামু আলাইকুম সবাই। কনসার্টে গিয়ে কী সমস্যার মুখে পড়ছি এটা আমি জানাবো এখনই। এই যে দেখেন ভাই, প্রথমেই এত পরিমাণ জ্যাম, মানে রাস্তায় জ্যামের ছিল না কোনো অভাব। আলহামদুলিল্লাহ আমি কোনোভাবে যাইতে পারছি। আমার যাওয়ার সময় অনেক জ্যাম ছিল। দেন এই জ্যাম ট্যাম ক্রস করে আমি ভাবছি আজকে কনসার্টে যেতেই পারবো না, যেহেতু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কনসার্ট আর এখানে জেমস আসবে, এটা শুনে তো আমি অনেক এক্সাইটেড ছিলাম। কারণ এর আগে আমার কখনো কোনো কনসার্টে যাওয়া হয় নাই, যেহেতু আমাদের ক্যাম্পাসের কনসার্ট, that's why হচ্ছে আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। আর অনেক আগে দাঁড়াই ছিলাম, তারপরেও দেখেন ভাই মানে একদম ভিড়, মানে ভিড়, অনেক পরিমাণ ভিড় হইছে। প্রথমে আসছিল আর্টসেল ব্যান্ড, দেন হচ্ছে এখানে দেখাচ্ছিল যে আমাদের আগস্ট মাসটা আসলে কিভাবে গেছে, মানে 10 মিনিটের মধ্যে এই সব কিছু তুলে ধরা হয়েছে। আসলে আমাদের এই কনসার্টটা করাই হয়েছে মূলত এই কারণে যে আমরা নতুন তারুণ্য আর এই তারুণ্যের উৎসবের জন্যই হচ্ছে এই কনসার্টের আয়োজন মূলত। কারণ আসলে আমরা যা করে দেখাইছি, স্টুডেন্টরা যা করে দেখাইছে, তা এটা ইতিহাসের বুকে অনেক বিরল। এত আয়োজনের মধ্যে হচ্ছে মনটা অনেক খারাপ হয়ে গেছে যখন মুগ্ধর কথা দেন আর অনেক আমাদের শহীদ ভাইদের কথা আমাদের চোখে সামনে আসছে। যাই হোক, আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। তারা আমাদের জন্য, দেশের জন্য, সবার জন্য লড়াই করছে, তারা ওপারে ভালো থাকুক। এটা হচ্ছে যখন আর্টসেল ব্যান্ড নেমে গেছে, তারপর হচ্ছে ওদের এই শোটা দেখাচ্ছিল। তারপর চলে আসছে ফাইনালি জেমস, মানে মানে অনেক অপেক্ষার পর হচ্ছে জেমস আসছে, মানে দীর্ঘ অপেক্ষার পর। দেন হচ্ছে ওরা এসে সাউন্ড টাউন্ড চেক করলো, করে তো শুরু হয়েছে। লিটারেলি ফার্স্টে যখন কনসার্টটা শুরু হয়েছে অত ভিড় ছিল না, ভিড় থাকলে হচ্ছে তেমন ঠেলাঠেলি ছিল না। যেই হচ্ছে স্টেজে জেমস উঠছে সেই হচ্ছে গিয়ে মানে পিছন থেকে যে এত পরিমাণ চাপ দেওয়া শুরু করছে যা বলার বাহিরে। দেন হচ্ছে আমরা কোনো রকম ম্যানেজ করে ভিআইপি এরিয়াতে গেছি বলে, কারণ এখানে থাকাটা মানে দাঁড়ানোটা একদমই সেফ ছিল না। দেন আমি হচ্ছে ভিআইপি এরিয়াতে চলে গেছিলাম। এই যে ভিআইপি এরিয়াতে চলে আসছি, এইখানে হচ্ছে অনেকটাই সেফ ছিলাম প্রথমে ভাব, মানে যে সবাই হচ্ছে বাসের ওই পারে আর আমরা বাসের ভিতরে ছিলাম। বাট যখন লাস্ট পর্যায়ে তখন একদম ভাস টাস ভেঙে ওরা হচ্ছে সবাই ভিতরে ঢুকে গেছে। আমি একটা সময় একটু ভয় পেয়ে গেছিলাম যে আসলে কি হচ্ছে জিনিসটা, যেহেতু ওপেন কনসার্ট that's why হচ্ছে এই জিনিসটা হয়েছে। আমিও জানি না অন্যান্য কনসার্টে হয় কি না, এটা তো একটা ওপেন কনসার্ট ছিল। আর মানে অনেক মানুষ ছিল, এত পরিমাণ ভিড় যে লাস্ট মোমেন্টে হচ্ছে অনেক মানুষ চলে আসতেছিল। আর আমি আমার গার্লসদের নিয়ে খুব পরিমাণ চিল করছি ভাই, যেহেতু এক তো হচ্ছে ভার্সিটির ক্যাম্পাস, তার উপর ভার্সিটির কনসার্ট, তার উপর হচ্ছে জেমস যে যেমনি পারতেছিল ভাই নাচতেছিল। আর আমার দেখা ফার্স্ট কনসার্ট এটা, আমি এত কাছ থেকে জেমসকে দেখব, তাও হচ্ছে আমার প্রথম কনসার্টে দেখা, প্রথম একটা কনসার্টে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর আমার এক্সাইটেডটা কী পরিমাণ হাই ছিল ওইটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতেছেন। আমি অনেক শুনছি যে জেমসের কনসার্টে অনেক বেশি আনন্দ হয়, অনেক বেশি চিল হয়। তো ফাইনালি আমি নিজেও কনসার্টে গিয়ে অনেক বেশি খুশি ছিলাম। আর এটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির একটা কনসার্ট, এটা অলরেডি শেষ হয়ে গেছে। 2 দিন হচ্ছে এটা ছিল ঢাকা ভার্সিটির খেলার মাঠে। তো আমি আমার ফ্রেন্ডরা হচ্ছে মিলে যতটুকু পারছি চিল করছি। আর এত কাছ থেকে জেমসকে আমি দেখতে পারবো এটা আমি কখনোই এক্সপেক্ট করি নাই। যাই হোক, সবশেষে মনে হচ্ছিল যে আল্লাহ এত তাড়াতাড়ি আসছি, এসে হচ্ছে আমি সামনে জায়গাও পাইছিলাম, দেন ভিআইপি এরিয়াতে হচ্ছে কোনোভাবে ম্যানেজ করে আসতে পারছি। আর সুস্থ মতো কনসার্টটা আমি দেখতে পারছি, এটাই অনেক। কারণ ওপেন কনসার্টে অনেক কিছুই হয়ে যায়, তার মধ্যে হচ্ছে সেফলি আমি এই কনসার্টটা দেখতে পারছি, আমার কাছে এটাই অনেক। দেন হচ্ছে ভাবছিলাম চলে আসবো, কারণ দাঁড়ায় থাকতে থাকতে আমার মোটামুটি পাটা ব্যথাই হয়ে গেছিলো। দেন জেমসের গান একটার পর একটা ও যেহেতু গান গাচ্ছিল, ওই গান ছেড়ে তো আর চলে আসা হচ্ছিল না, মনেই দিচ্ছিল না যে বাসায় চলে যাই। আর কনসার্ট খুব আর্লি শেষ হয়ে গেছে, 10:30টার পরপরই হচ্ছে কনসার্ট শেষ হয়ে গেছে। তো যতটুকু পারছি আমি হচ্ছে শেষ পর্যন্ত ছিলাম, কারণ এর আগে আমি কখনোই কোনো কনসার্ট দেখি নাই। আর আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল, আর জেমসকে দেখার এক্সাইটমেন্টটা আরও বেশি ছিল। যাই হোক, আমি সব কিছু শেষে যখন আমরা বের হইতে যাব, সিরিয়াসলি মানে মাঠ থেকে আমাদের বের হইতে 10 থেকে 15 মিনিট টাইম লাগছে এই ভিড়ের জন্য। মানে কিভাবে বের হব ওইটাই ভাবতেছিলাম, আল্লাহ আল্লাহ করে বের হইতে পারছি।